হ্যালো বন্ধুরা, সবাই কোথায়? অনেকদিন পর আবার আসলাম, অনেকদিন না, দু তিন দিন পরে আবার আসলাম। তো সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আর এখন তো মানে শীতের দিন না, এখন তো পুরো গরমের দিন মনে হচ্ছে, মানে গরম পড়েই গেছে, একদম শীত নেই। তো কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও। কোথায় গেলে আমার বন্ধুরা সবাই? রোজ আসছি না বলে কি ভুলে গেলে নাকি? তোমরা একটু রাত্রি করে আসলে তোমরা ফ্রি থাকো তো সেই টাইমে আসতে পারো। এই টাইমটায় তোমাদের অ্যাকচুয়ালি অসুবিধা হয়ে যায়, সবাই ব্যস্ত থাকো। লাইভে এসে ঘুম পেয়ে গেল রে বাবা, অপেক্ষা করতে করতে।
হুম, দেখতে পেয়েছি লাইক ডান। হাই, কেমন আছো? বোরিং হচ্ছিলাম আমি, ভেবেছিলাম বেরিয়ে যাব, নক কাটছিলাম একা একা। নীল, কেমন আছো তুমি? ব্যস্ত মানুষ। লাইক করে দিয়ে বেরিয়ে গেলে কি? ভালো করেছো। কার কার এরকম বাজে অভ্যাস আছে দেখতে পাচ্ছি না আমি। টুকি, চাঁদ বলছে টুকি। ভালো লাগছে না কেন কি জানি আজকে। কেমন আছো চাঁদ বলো, অনেকদিন পর তোমার সাথে দেখা। Thank you like done করার জন্য।
একা একা বসে নখটাকে পুরো ভেঙে ফেললাম। ভালো আছি মনে হচ্ছে, কি মনে হচ্ছে বলো তো? কি মনে হচ্ছে? ভালো লাগছে না কেন কি জানি লাইভে এসে কেউ মানে বোরিং ফিল হচ্ছে, মনে হচ্ছে কেউ নেই নেই কেউ নেই, এরকম লাগছে, বেশি লাগছে। তো কেমন একটা কথা বলতে বলতে নখটাকেই পুরো ভেঙে দিলাম। এতদিন কোথায় লুকিয়েছিলে? অমাবস্যার চাঁদ, অমাবস্যা তো অনেকদিন আগেই চলে গেছে। না আমি এসছি, পরশু দিন এসছি আমি। পরশু দিন রাত্রি সাড়ে দশটার সময় এসছি, দশটার সময় এসেছিলাম। তারও তিন দিন আগে এসছি। তিন দিন দুদিন পর পরই আসছি, এখন রেগুলার আসছি না, কিন্তু আমি আসছি, তুমিই আসো না। কেমন আছো বললে না তো। আর এদিকে আবার মশা পড়ছে অনেকদিন, মশার খেয়ে কাজ নেই। ভালো আছো? ভালো থাকলেই ভালো। উম, অনেক শুকিয়ে গেছি। শুকিয়ে গেছি না, একদম মাথাটা অন্য কিছু, মানে আমি আছি এখানে, আমার মাথাটা কথাবার্তা অন্য কিছু ভাবছি, ভালো লাগছে না, তার জন্য বেশিক্ষণ থাকবো না। এখনই আট মিনিট হয়েছে, দশ পনেরো মিনিট হোক, তারপরে আমি একদম বেরিয়ে যাবে। অ্যাকচুয়ালি লাইভে আসার পরে কেউ না আসলে নিজেকে নিজে একদম আমার মনে হয় বিশ্রী লাগে। তো আগের দিন লাইভে এসেছিলাম, অনেক নতুন কেউ জয়েন হয়েছিল, যাই হোক। আর আজকে আমি এইমাত্র এফবির লাইভে গেছিলাম, ওখান থেকে আসলাম। এত লোকজন আসছিল, সব বন্ধুরা আসছিল, একে অপর জয়েন হচ্ছিল, কিন্তু নেটওয়ার্ক ইস্যু এত ছিল।
একটু আগে বসি, দেখতে পাচ্ছি না। কি খেয়েছি? কিছু মানে দুপুরে খেয়েছিলাম, এখন আর কিছু খাইনি সন্ধ্যার সময়। ডাল খেয়েছি, কি বলে পেঁয়াজ কালি, ফুলকপি, মটরশুঁটি, গাজর, বিনস এই দিয়ে ভাজা হয়েছিল, ভাজা খেয়েছি। আর কালকের মাছ ছিল, মাছটা আজকে মানে আজকে দাদা বাড়ি ছিল না, তো আজকে রান্নারও আমরা কেউ তো ই ছিল না, তো কালকে মাছ দিয়েই খাওয়া আজকে সকালে মানে দুপুরের। আর বিকেলে কিছু খাইনি, একটু বেরিয়েছিলাম, তাও তাড়াতাড়ি চলে এসেছি, ওর জন্যই মনে হচ্ছে শুকনো শুকনো। তুমি কি খেলে? চাটা খেয়েছো? চাঁদের প্রোফাইল পিকচার চেঞ্জ করেছো? সাদা জামা পরা। যে তোমারও ভালো লাগবে না আমার সাথে কথা বলতে, আমি কেন এই পাচ্ছি না বুঝতে পেরেছি। বেরিয়ে গেছো তো? ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। আজকে শুধু মনটা ভালো লাগছে না, এছাড়া ভালোই আছি। হ্যাঁ তুমি কই যাবে? তুমি তো আকাশে থাকবে, তুমি আর যাবে কোথায়? হুম, বিপাশা লাইভে যাচ্ছ কি? হুম, তোমার আশেপাশে ঘুরঘুর করি? ও আচ্ছা, এখন তো আবার না সময় হয়, ব্যস্ত মানুষ তো। আমারও বিপাশা লাইভে অনেকদিন ধরে যাওয়া হচ্ছে না। হাই উঠছে আবার, আমার হাই ওঠা দেখে তোমার হাই উঠবে।
ঘুম পাচ্ছে তোমার? হ্যাঁ পেতে পারে, একদম সকালে উঠেছিলাম, দুপুরে আর ঘুমাইনি, ফোন নিয়েই চলছে এখন। আমার ফেসবুক আমার মাথাটা মনে হয় খেয়ে নেবে এরপরে, কেননা এত সারাক্ষণ অ্যাক্টিভ আমি থাকছি, সব সময় ফোনটা আমার হাতে, ওতেই মনে হচ্ছে আমার অসুস্থ লাগছে। চব্বিশ ঘন্টা ফোনের মধ্যে। বরমশাই কই? বরমশাই আপাতত বাড়িতে নেই। তোমার খবর কি বলো? মানে একদম মনে হচ্ছে না যে ঝিমানো ঝিমানো একটা কেমন লাগছে। আমি মানে নিজেকেই মানে এনার্জিলেস মনে হচ্ছে। অ্যাকচুয়ালি দুপুরে ঘুমাইনি তো, ওর জন্যই মনে হচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়ার পরে একটুখানি আমি শুই, মানে না ঘুমালেও। তো আজকে আমি ওই ফোনের পিছনে, ফোন এই কদিন দেখে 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 আমার মাথাটা মনে হয় খারাপ হচ্ছে। তুমি আসলে বলেই আটকে গেলাম, নাহলে এই লাইফটা ঢুকেও আমি বেরিয়ে যেতাম। আমি অল টাইম বিন্দাস থাকি, একদম বিন্দাস আমিও থাকি, ভালো, আমারও কোনো ইয়ে হয় না। আমার যেটা খারাপ লাগে আমি মুখের উপর সবাইকে বলে দিই, সেটা সে লাইভে হোক আর আমার বাড়িতে হোক। আমার ওই লুকাচুরি কোনো কথা ঢাক ঢোক ওইসবের কোনো ব্যাপার নেই। যেটা খারাপ লাগবে তোমাকে সামনেই বলে দেবো, কিন্তু এমনি ঠিকঠাক থাকি আমিও বাড়িতে। তার মধ্যে ওয়াইফাইটা এত জ্বালাচ্ছে না। সুন্দরী Sumi, সুন্দরী না বান্দরী সেটা তোমরাই জানবে, আমি নিজেরটা নিজে জানি না। বলছো ভালো লাগলো। কেউ কি আমার লাইভটা দেখতে পায় না বলো তো? এই যে পনেরো মিনিট ধরে বক বক করে যাচ্ছি, কেউ টুকিও মারলো না তোমার মতন। অ্যাকচুয়ালি আমি দেখেছি না দশটার সময় এঙ্গেজটা মানে মানুষ থাকে, সেই সময় কাজটা সেরে সত্যি তুমি অনেক thank you. তো কাজটা ফ্রি হয়ে যায় একটুখানি শুয়ে শুয়ে, তাও লাইভ টাইভ দেখতে যারা পছন্দ করে তো তারা দেখে। কিন্তু আটটার সময় কেউ আসতে চায় না, আর আটটার সময় আমি এখন এফবির লাইভ রেখেছি। একদম ঠিক বলেছো, তোমার মতন আমি কাউকে পাবো না। তুমি সেই প্রথম দিন দিয়ে আমার সাথে রয়েছো, ওর জন্যই তো আমি তোমাকে মিস করি। আগের দিন চা ইসে কী বলে শান্ত ছেলে এসেছিলো, আমি কিন্তু তোমার কথা বলছিলাম যে চাঁদ আসলো না। আমার এরকম জানো তো, বুঝেছো? হ্যাঁ বুঝেছি। আমার এরকম এফবিতেও একজন দাদা আছেন, মানে নতুনই যোগাযোগ হয়েছে। তো দাদা যখন গান টান করে, তো সেও একদিন লাইভেও নিয়েছিল আমাদেরকে, কিন্তু সে এত পরিমাণে সাপোর্ট করে না, লাইভে আসলে নিজেই আমার কমেন্ট মানে পঞ্চাশটা ষাটটা কমেন্ট তারই থাকে। এই তোমার মতন তুমি যেমনি করে যাচ্ছ বকবক করে যাচ্ছি, তো উনিও তাই। মানে আমরা থাকলে গান তো হয়ই, কিন্তু উনিও বকবক করতে মানে কমেন্ট করতে থাকে, তা তোমার মতন। না না, আমি লাইভে পরপর এসছি আমি। আর একদিন আটটার সময়, দেখেছো কি মশা, আর একদিন আটটার সময় এসছি, সেদিনকার তুমি আসোনি। আর এই তো দুদিন আগেও, দুদিন কালকে পরশু দিনই এসেছিলাম, মানে কালকের দিনটা আসেনি। রোজ আসছি লাইভে, একটুখানি দেখছি লাইভে আসলে ফলোয়ার্সটা একটু বাড়ছে, দেখি কিছু করা যায় নাকি। আবার অনেকে তো ফলো করে ব্যাক করে চলে যায়, আবার নিয়ে যায় সাথে করে। আর তোমার অত বড় চ্যানেলটাকে তুমি বন্ধ করে রেখে দিয়েছো। যে যেটা পায় তার মূল্য বোঝে না। এ মশা, তুই কোথা থেকে আসলি বলতো আমার পায়ে কামড় দিতে? কমেন্ট করে বলতে তো পারতাম। তোমার কমেন্ট একটা, তুমি কি পোস্টে কমেন্ট করো যে তোমাকে আমি কমেন্ট করে বলতে পারবো? তুমি একটা আমার রিলসে কমেন্ট করেছো যে তোমাকে আমি চিনবো এখান থেকে? কেননা আমি সবার কমেন্টে এখন ই করি, রিপ্লাই দিই, লাইক দিই, নাই রিপ্লাই দিই। তোমার তো কোনো কমেন্টই দেখি না, দেখোও না।
এফবির কথা বলছো? ও, চাঁদ বলে ডাকলে আসবে তো? আগের দিন একজন এসেছিল, এসে একই রকম দুদিনই পরপর কথা বলছে, মানে সেম লোক কিনা জানি না। আচ্ছা ডাকবো তো তাই চলে আসবে। তো শোনো না, তো বলছে কি খেয়েছে? এবার সত্যিকারে আমাদের পরশু দিন মাটন হয়েছিল, এবার তাই আমি বলেছি নিশ্চয়ই। তো উনি আমাকে বলছে জানো তো ইউটিউব আর ফেসবুকে যাদের যাদের বাড়িতে যাই সবারই নাকি মটন আর চিকেন হয়। এবার আমার এত মাথাটা গরম হয়ে গেছে না, আমি মটন আর চিকেন হয় মানে কি বলতে চাইছেন? আমি মিথ্যা কথা বলছি? তাহলে আমি কি ঘর থেকে এনে এখনও দেখাবো? নিশ্চয়ই সকালে রান্না করলে বিকালে ফুরিয়ে যায় না। তো বলছে না আমি চোখে শুনি না। হ্যাঁ হতেই পারে, কারণ আগের দিন একজন তো খুব বাজে কমেন্ট করছিল আমায়। দেখেছো বেরিয়ে গেছিলাম। তুমি মাঝে মাঝে খুঁজছিলাম, তুমি মাঝে মাঝে খুঁজি, তুমি মাঝে খুঁজে বেড়াও যদি পাও। যাক, দশ কুড়িটা কমেন্ট হয়েছে কি এতক্ষণে? সামনে কবে? বাবা, তুমি থাকো বিদেশে, আমি থাকি এদেশে, সামনে আমাদের দেখা হওয়া মুশকিল। আধ ঘন্টা হয়ে গেলে আমি বেরিয়ে যাবো। একুশ হয়েছে আর ন মিনিট। তুমি কি খেলে বললে না তো? তাতে কি হয়েছে, একদম তাতে কি হয়েছে, ইচ্ছে থাকলেই উপায় হয়, তাই তো? খাইনি, যাক বাঁচা গেছে। আমিও এই আমি খাইনি, তুমি খাওনি, ভালো হয়েছে, খাবারটা বেঁচে গেছে।
দশটায় খাবে, আচ্ছা। হ্যাঁ, আমরাও রাত্রে রুটি খাই। সময়টাও কাটছে না মনে হচ্ছে না, ফটাফট সময়টা কেটে যাক, এক ঘন্টা দেড় ঘন্টা এমনি এমনি কেটে যাক। এমনি সময় তো ফটফট করে কেটে যায়। যাক, তুমি একটা ভালো বন্ধু হয়েছো যে আমাকে একটু প্রথম দিকে আসতে পারো, নোটিফিকেশান তো ঠিকই যায়। একটু প্রথম দিকে আসলে তাহলে আমি একটু প্রথম দিক দিয়ে বকবক করলে আমি এরকম ঝিমিয়ে পড়ি না। এফবিতে হ্যাঁ, আজকেও তো গেছিলাম, আটটার সময় গেছিলাম, আটটার সময় গেছিলাম। এক ঘন্টা হয়নি পুরো, পাঁচ দশ মিনিট বাকি ছিল তখন বেরিয়ে গেছি। এত ওয়াইফাই কানেকশানটা স্লো দেখাচ্ছে বারবার, ফিনিশিং ফিনিশিং দেখাচ্ছে। এখানেও তো কয়েকবার হলো। তাই? তাহলে গিয়ে কি জানি, আমি তো জানি লাইভে আসলে নোটিফিকেশান যায়। বোরিং লাইফ যে দেখবে পরে আফটার লাইভ, বিশ্বের একটা লাইভ হচ্ছিল। পঁচিশ মিনিট হয়ে গেছে। Online only enjoy, only enjoy, একদম এনজয় থাকে। আজকে হয়তো ঘুমায় টুমায় নিয়ে রাত সকালবেলা তাড়াতাড়ি উঠেছি ওর জন্য। Thread wise. আচ্ছা, তো আমি এখানেই রাখি বুঝলে, আবার দেখা হবে কালকে, চেষ্টা করবো আবার আসার লাইভে। তো আজকে এইটুকুই, গুড নাইট। গুড নাইট লেখো, আমি গুড নাইট লেখাটা দেখে বেরিয়ে যাবো। আমি ইংলিশ পড়ি। ইংলিশ পড়ো মানে? ও ইংলিশ পার, ও সরি সরি, ইংলিশ পারি। কে বলেছে পারো না? তুমি পারো না, ঠিকই, আমি ইংলিশ পারি না, তাহলে তো ইংলিশেই বলতাম। কোথায় লিখেছো? সত্যি তাই পড়তে পারিনি, ওয়ান মিনিট লিখেছি। ও মানে ওই এরকম লাগছে লাইফটা এসে যে পড়তে দিত আগে, মানে একদম ইচ্ছা করছে না, জোর জবরদস্তি মা ওদের জন্য বসে থাকতে লাগবে সেরকম অবস্থা আজকে, যে আধ ঘন্টা হোক একটা টাইম তো মেনটেন করতে হয় মানুষ, আসলাম আর চলে গেলাম। Thank you, tata, অনেক thank you আধ ঘন্টা পূরণ করার জন্য, নাহলে আমি পাঁচ মিনিট দশ মিনিটেই বেরিয়ে যেতাম আজকে। আর এত সুন্দর একটা পড়েছি, চাঁদের মতন সুন্দরী তুমি। চাঁদটা কে? সুন্দর তোমার মন, লক্ষ রঙিন স্বপ্ন ভরে উঠুক তোমার জীবন। একদম সত্যি। শুভরাত্রি, আগামী দিনটির জন্য শুভেচ্ছা রইল। পড়েছি, ঠিক পড়লাম কি? পড়ায় আমি আবার মাস্টার। খুব সুন্দর, দারুণ লিখেছ, ভালো লাগলো। যাক একটু মনটা পুরো একটু হাসি খুশি হয়ে গেলাম আবার। নেটটা আমার মাথাটা খেয়ে ফেললো। ওকে।